সত্যি ভাই, না ভাই জলটা হেভি লাগছে ভাই, জলটা হেভি লাগছে, অন্যদিকে কিছু দেখার কিছু নেই, জলটা হেভি লাগছে ভাই, জলটা হেভি লাগছে।
আচ্ছা, আমরা তো সবাই thank UK শর্টে thanks বলি, তাহলে ধন্যবাদকে কি বলবো?
কি বলবো ভাই, কি বলবো তোমরা জানলে একটু কমেন্টে জানাও তো ভাই। ধন্যবাদকে তাহলে আমরা শর্টে কি বলবো? Thank you কে তো thank you বলি, কিন্তু ধন্যবাদকে শর্টে কি বলবো এটা আমারও জানা নেই ভাই, তোমরা একটু কমেন্টে জানিও ভাই। মুখ খোল। ধরা পড়ে গেছে ভাই, ধরা পড়ে গেছে ভাই, মুখে খই নিয়ে আছে তো কথা বলবে কিভাবে ভাই? বাড়ির ছোট ছেলের অবস্থা ভাই এরকমই হয়। বাড়ির ভাই যা ছোট ছেলে আছো বুঝতে তো পারছো, বাড়ির ছোট ছেলে মুখ না খুললে এর মুখে বাড়া খই নিয়ে আছে, এর মুখে বাড়া খই নিয়ে আছে,
আমি শেষ করলাম নাকি তুমি আমারটা শেষ করলা?
এরকমই হয় ভাই।
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কে জানি, সুখে থাকতাম গো।
হ্যাঁ কি জানে?
তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় পরান সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
ও
এই তুমি আমার চোখের সামনে থেকে বিদায় হতো, তোর মুখ দেখতে আমার ঘৃণা লাগছে।
বিদায় হও বাবা, বিদায় হও। কেন যে আমার কচি বয়সে কুড়কুড়ানি উঠেছিল সেটাই আমি বুঝতে পারছি না ভাই। তখন যদি বাবা মার পছন্দের বিয়েটা করতো তাহলে আর এই জলকে জ্বলতে হতো না। যারা আমার ভিডিও দেখছো, যদি এর বয়সে কেউ থাকো ভাই, বাবা মার পছন্দের বিয়েটা করিস ভাই। তোরা ভাই বাবা মার পছন্দের বিয়েটা করিস, মামনি তোদেরকে বলছি বাবা মার পছন্দের বিয়েটা করিস। কচি বয়সে কুড়কুড়ানি উঠলে একদমই বিয়ে করতে যাস না, ভুগবি কিন্তু।
আচ্ছা, উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে পড়বে?
এরপর তো পড়াশোনার কোনো প্ল্যান নেই, এরপর আমার মানে বিয়ে করতে হবে।
সত্যি ভাই হেভি। এই ভাই মনের কথা বলে দিয়েছিস ভাই, এরপরে আর পড়াশোনা করে কি হবে ভাই? সেই তো রাস্তায় আমার চানামুড়ি বেচতে হবে, কি দরকার পড়াশোনা করে, ছাড়া বাবা ভালো বিয়েটাই করে নেই ভাই।
সোজা এখন বিয়ে করে সংসার ধরবো আমি, আর কোনো হ্যাঁ।
সত্যি ভাই, বিয়ে করে ভাই সংসার করবো ডাইরেক্ট, আর কিছু আমার ভাবার কিছু নেই, বিয়ে করে ডাইরেক্ট সংসার হবে ভাই। এটাই ভাই ঠিক কাজ করেছিস ভাই, ঠিক বুদ্ধি খেলেছিস। তো আজকের মতো ভিডিও এইটুকুই, যদি ভালো লাগে খিচিমিচি করে দিও ভাই। এটা আমার নতুন পেজ, এই পেজটাকে ফলো করে রাখো। আর যারা youtube এ দেখতে চাও তারাও tori vai লিখে সার্চ করো, একদম ফার্স্টে দিয়ে দেবে। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটা একটু কমেন্টে জানাও। নেক্সট ভিডিও তোমার কমেন্ট দেখেই আসবে ভাই, হ্যাঁ তোমার কমেন্ট দেখেই আসবে, তো কমেন্ট করে যাও একটা যে নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও। বাই।